আরে ফোনে জলের জলে ভিজে যাচ্ছে, আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? যারা শহরে থাকেন অনেকে দেখতেই পারেন না এসব প্রকৃতি সিনারি, এগুলো সবাই সামনে তুলে ধরলাম আপনাদের সামনে। আপনারা অবশ্যই একটু লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে যায়। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। সবাই কেমন আছেন বন্ধুরা? গ্রাম বাংলার একটা প্রকৃতি, অসাধারণ প্রকৃতিকে নিয়ে চলে এলাম আপনাদেরকে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড বৃষ্টি। সকলকে জানাই স্বাগত, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। সবাই কি করছেন? তাড়াতাড়ি লাইভে চলে আসুন, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পুরো ভিডিওগুলো দেখুন, লাইভে বেরিয়ে যাবেন না, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই দেখুন, ঠিক আছে? লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটা টিপে রাখুন, নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। Good morning everyone, good morning সকলকে জানাই নতুন একটা ভিডিওতে স্বাগত। সবাই কেমন আছেন? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে, আর আপনাদের সামনে দৃশ্যগুলো তুলে ধরছি আপনাদেরকে লাইভ, ঠিক আছে? প্রচণ্ড বৃষ্টির মধ্যে আপনাদেরকে লাইভে দৃশ্যগুলো তুলে ধরছি। সবাই কেমন আছেন? গুড মর্নিং এভরিওয়ান বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। নতুন একটা দিন নতুন একটা ভিডিও জানাই সকলকে স্বাগত। গুড মর্নিং এভরিওয়ান বন্ধুরা, দেখুন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাঠ ঘাট জলে একাকার হয়ে গেছে, ঠিক আছে? দেখুন কি অবস্থা, দেখুন বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্য দেখুন, যারা শহরে থাকেন দেখতেই তো পারেন না অবস্থা দেখুন বৃষ্টির মধ্যে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের সামনে লাইভে তুলে ধরছি এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি এত কষ্ট করে, ঠিক আছে? দেখুন মাঠঘাট জলে জলাকার হয়ে গেছে, দেখুন অবস্থা দেখুন, এদিকে ট্র্যাক্টর দিয়ে চাষ করা হচ্ছে, ঠিক আছে। অসাধারণ একটা মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। মাঠঘাটের অবস্থা দেখুন, জলে টইটুম্বুর হয়ে গেছে পুরো। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই নতুন একটা দিনে স্বাগত। সকলে কেমন আছেন? নতুন একটা দিনে সকলকে জানাই স্বাগত। সকলে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। পৃথ্বীশ পাত্র কোয়ালিটি, পৃথ্বীশ পাত্র কেমন আছেন দাদা, কোথা থেকে দেখছেন? কোয়ালিটি ও সেইট, হ্যাঁ পৃথ্বীশ দা কেমন আছেন বলুন, কোথা থেকে দেখছেন? গ্রাম বাংলার অবস্থা দেখুন, জলে টইটুম্বুর হয়ে গেছে, চাষবাস করা হচ্ছে এখানে, ধান ফান লাগানো হচ্ছে। পৃথ্বীশ পাত্র দাদা কোথা থেকে দেখছেন? খুব সুন্দর লাগছে জায়গাটা, দৃশ্যটা দেখুন, জলে টইটুম্বুর, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের সামনে লাইভে, ঠিক আছে। পৃথ্বীশ পাত্র দাদা আপনি কোথা থেকে দেখছেন, কেমন আছেন দাদা, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। পৃথ্বীশ পাত্র দাদা, ওদিকে ধান রোয়া হচ্ছে দেখুন, অসাধারণ একটা সিনারি আপনাদের সামনে তুলে ধরছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে, ঠিক আছে। আপনাদের সামনে এত সুন্দর দৃশ্য তুলে ধরছি। শখের সখীহারা, কোথায় এটা দাদা? সুখের, এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। কোয়ালিটি একটু ভালো করুন দাদা, কোয়ালিটি তো আমি নেটে, তাহলে বৃষ্টি হচ্ছে তো, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, নেটের কোনো সমস্যার জন্য কোয়ালিটি এরকম লাগছে হয়তো। আপনারা থাকুন, ঠিক আছে, চলে যাবেন না লাইভে, ঠিক আছে। কোয়ালিটি একটু ভালো করুন পৃথ্বীশ পাত্র দাদা, কোয়ালিটি আমার আছে, মানে ভালো করা আছে, কিন্তু বৃষ্টির জন্য তো নেটের নেটের সমস্যা হচ্ছে, ঠিক আছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো, বুঝতে পারছেন তো, আপনারা থাকুন লাইভে। এটা শখের সাথী হারা, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের একটা সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট, ঠিক আছে, দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের একটা জায়গা, বারুইপুরের আশে, ক্যানিং লাইনের আশেপাশে একটা জায়গা। নেটের বিশাল বৃষ্টি হচ্ছে তো নেটের সমস্যা হচ্ছে, জানেন তো, প্রচণ্ড বৃষ্টি হলে নেটের। আপনি কোথা থেকে দেখছেন দাদা? আমি তো কোয়ালিটি ভালোই করাই আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো সেই জন্য নেটের সমস্যার জন্যই কোয়ালিটি এরকম হচ্ছে। আমি কোয়ালিটি, বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে আর ছাতা উড়ে যাচ্ছে, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করছি, ঠিক আছে। পৃথ্বীশ পাত্র দাদা, যারা যারা নতুন আসছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। জলে টইটুম্বর হয়ে গেছে, মাঠঘাট চাষবাস করা হচ্ছে। দাদা কোথা থেকে দেখছেন পৃথ্বীশ পাত্র দাদা? আমি হলদিয়া, হলদিয়া থেকে দেখছেন? ও বাহ, হলদিয়া তো মেদিনীপুর না, ওখানটা মেদিনীপুর জেলার মধ্যে পড়ছে না? মেদিনীপুর জেলার মধ্যে পড়ছে তো না দাদা? আপনি কি করেন দাদা, কাজ বাজ কি করেন? তাহলে একটু ওই সাইডটা গিয়ে যেতে হবে, নেটের ভালো আসে কিছু দূর যাই। আপনারা লাইভে থাকুন, ঠিক আছে, আপনারা লাইভে থাকুন। ওখানে নেটের কোয়ালিটি, বৃষ্টি প্রচণ্ড হচ্ছে তো নেটের নেটের কোয়ালিটির অন্য আপনি কি বা কি কাজ বাজ করেন দাদা? আপনি লাইভে থাকুন, যারা যারা দেখছেন সবাই চলে যাবেন না প্লিজ। বৃষ্টির জন্য নেটের একটু সমস্যা হচ্ছে, হতেই পারে কোনো কারণে, ঠিক আছে? ইন্টারনেটের সমস্যা, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে তো, ঝড়ও হচ্ছে টুকটাক, বৃষ্টি হচ্ছে টুকটাক, ঠিক আছে? পৃথ্বীশ পাত্র দাদা হলদিয়ায় মানে মেদিনীপুরের মধ্যে, তো ওটা আপনি কি করেন, কাজ বাজ কি করেন দাদা? জলে টইপুন টইটুম্বর হয়ে গেছে দেখুন, জলে একাকার হয়ে গেছে। এবার নেটটা একটু ঠিক আছে কিনা? আমি আমি সেক্টরে কাজ করি, আমি IT সেক্টরে। বাহ, খুব ভালো তো। IT কোথায় কাজ করেন, ওখানেই না কলকাতায় করেন? IT সেক্টরে কাজ করেন কোথায়? ওখানে কাজ করেন না কোথায় কাজ করেন দাদা IT সেক্টরে? ভালো তো আপনি। বাবা হাওয়া দিচ্ছে কি, সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, হাওয়া এত দিচ্ছে। IT sector কোথায় কাজ করেন, কলকাতা না মেদিনীপুরে? ওখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে গো। আপনারা থাকুন লাইভে, ঠিক আছে? একটু বৃষ্টির, প্রচণ্ড বৃষ্টির মধ্যে হচ্ছে তো নেটের একটু সমস্যা, আপনি থাকুন দাদা। পৃথ্বীশ দাদা IT সেক্টরে কাজ করেন মানে কলকাতা না ওখানে কি মেদিনীপুরে? IT সেক্টরে কাজ করেন কোথায়, কলকাতা না মেদিনীপুরে দাদা? থাকুন আপনারা লাইভে থাকুন, ঠিক আছে? আপনি লাইভে যাবেন না। গুড মর্নিং এভরিওয়ান। আছেন? নেটের একটু সমস্যা হতে পারে, ভিডিওটা আবছা হতে পারে, কিন্তু আপনারা লাইভে থাকুন, ঠিক আছে? প্রচণ্ড ঝড় বৃষ্টির নেটের নেটের সমস্যা হতেই পারে একটু, ঠিক আছে? আপনারা লাইভে থাকুন। পৃথ্বীশ পাত্র দাদা কোথায় গেলেন? আপনি কলকাতায় করেন না মেদিনীপুরে কাজ করেন? ওখানেই ওখানেই মেদিনীপুরে IT সেক্টরে কাজ করেন, মেদিনীপুরে হলদিয়াতে? Good morning everyone, good morning সকলকে জানাই নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আপনি ওয়াই কি করেন? ভালো কাজ পাচ্ছি না দাদা, টিউশনি পড়ায় কিছু অল্প, তেমন কিছু ইনকাম কম হয় দাদা। ওয়াই আর ইউটিউব তো এখনো মনিটাইজ হয়নি দাদা, সাপোর্ট পাচ্ছি না। হেল্প করতো ভালো, সাহায্য করতো একটা ভিডিও তৈরি করতে, জানেন তো। মুম্বাইতে কাজ করেন? হ্যাঁ, একটা ভালো স্পন্সর পেলে ভালো ভালো ভিডিও করা যায় দাদা, ঠিক আছে? বুঝতে পারছেন তো, একটা ভিডিও করতে অনেক পরিশ্রম লাগে, অনেক খরচ লাগে, টুকটাক তেমন ভালো ইনকাম হয় না দাদা। মুম্বাইতে করেন দাদা? ওই হ্যাঁ পৃথ্বীশ পাত্র দাদা, হ্যাঁ ভালো স্পন্সর যদি পেলে আরো ভালো হতো, ভালো কেউ যদি সাহায্য করতো স্পন্সর।
হ্যালো মিস্টার মিউজিক, হ্যাঁ হ্যালো হ্যালো দাদা। আর পৃথ্বীশ পাত্র দাদা, আপনি আমার এতে নাম্বারও দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? যদি কথা বলতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? মিস্টার মিউজিক দাদা মোটামুটি আছি ভাই, খুব ভালো নেই, ইনকাম একটু কম আছে, মোটামুটি আছি। পৃথ্বীশ পাত্র দাদা আপনি হ্যাঁ থাকুন, লাইভে থাকুন, ঠিক আছে? যদি কেউ থাকেন, যদি একটু হেল্প করেন, সাহায্য করেন, খুবই ভালো হয়, ঠিক আছে? আপনি গেমিং বা ব্লগস বানাতে পারেন? গেমিং বা ব্লগস, ব্লগস তো করি তো দাদা, ব্লগসই তো বানাই, ঠিক আছে? আমার চ্যানেলে যাবেন, ঠিক আছে, ভিডিওগুলো দেখবেন, ব্লগসই তো বানানো, ঘোড়া দৌড় থেকে শুরু করে মেলার বিভিন্ন ব্লগই তো বানাই দাদা। ব্লগ তো বানাই বানাই তো দাদা। পৃথ্বীশ পাত্র দাদা, পৃথ্বীশ পাত্র দাদা ব্লগ তো আসে আমার চ্যানেল, আপনি সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? ব্লগই বানাই তো, ঘোড়া দৌড় থেকে শুরু করে মেলা থেকে শুরু করে ব্লগের ভিডিওই বানাই তো আমি, ঠিক আছে? যতটা পারি। আর ভালো স্পন্সর পেলে আরও ভালো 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 স্পন্সর কেউ যদি সাহায্য করে তাহলে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আপনারা যদি সাহায্য করেন আমাকে কিছু, একটু ইকোনমিক থেকে একটু দুর্বল আছি তো, যতটা পারি আপনার চেষ্টা করি। আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে? পৃথ্বীশ পাত্র দা ব্লগই তো বানাই। কোথায় এটা একটা এটা একটা জায়গায় এসেছি, বৃষ্টি পড়ছে প্রচণ্ড, ঠিক আছে? আর আপনাদের সামনে তুলে ধরছি যাতে বন্ধুরা দেখতে পারে, সেই জন্য এলাম, আপনাদের জন্যই এলাম, ঠিক আছে? যারা বন্ধুরা দেখতে পারে, যারা শহরে থাকে দেখতে পায় না সিনারিগুলো, ঠিক আছে? এটা একটা জায়গা সাউথ চব্বিশ পরগনা ওয়েস্ট বেঙ্গলের একটা জায়গা, ঠিক আছে? বারুইপুরের আশেপাশে, সে আপনাদের সামনে তুলে ধরছি। পৃথ্বীশ পৃথ্বীশ পাত্র দাদা, হ্যাঁ ব্লগই আছে আমার চ্যানেলে, তো ব্লগই করি, ঘোড়া দৌড় থেকে শুরু করে হর্স রেস থেকে শুরু করে মেলা থেকে শুরু করে ব্লগই ভিডিও বানাই তো আমি। কিন্তু সাহায্য একটু হেল্প পেলে ভালো হয়, অনেক ব্লগ ভিডিও বানিয়েছি আমি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর সুন্দর গ্রাম বাংলার দৃশ্য তুলে ধরছি আপনাদের সামনে, ঠিক আছে? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সত্যি অপূর্ব একটা বৃষ্টি হচ্ছে। দেখুন ধান, এখানে ধান গাছ লাগানো হয়েছে, অপূর্ব লাগছে দেখুন, ধান গাছগুলো সবুজ হয়ে গেছে। প্রচণ্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? আপনাদের সামনে গ্রাম বাংলার দৃশ্য তুলে ধরছি। ব্লগই মানে গেমিং, গেমিং ভিডিও পারি না দাদা, ওই কম্পিউটার লাগে, ওইসব নেই আমার কাছে। পৃথ্বীশ পাত্র দাদা কেমন আছেন বলুন?
প্রচণ্ড বৃষ্টি আসছে, এখানে পড়ছে। দারুণ তাল গাছগুলো, গ্রামের প্রকৃতি দেখুন, অসাধারণ দৃশ্য তুলে ধরছি, দারুণ লাগছে, বিউটিফুল। মুম্বাইতে কোন শহরে থাকেন দাদা? পৃথ্বীশ পাত্র দা, পৃথ্বীশ পাত্র মুম্বাইয়ের কোন শহরে থাকেন? পুনে, মহারাষ্ট্র না কোথায় থাকেন? মিস্টার মিউজিক কেমন আছো তুমি ভাই? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে চারদিকে, জলে টইটুম্বুর হয়ে গেছে মাঠঘাট পুরো, চাষবাস হচ্ছে। আপনারা যোগাযোগ করতে চাইলে অবশ্যই যদি সাহায্য করেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? কেউ যদি একটু হেল্প করতে চান যদি অবশ্যই একটু যোগাযোগ করবেন, ঠিক আছে? কমেন্ট করে দেবেন ভিডিওর নিচে, পরে যোগাযোগ করে নেবেন। জলে জলাকার হয়ে গেছে চারদিকে পুরো। আপনাদের সামনে কিছু কিছু জিনিস তুলে ধরছি, দেখুন। আপনাদের জন্য পরিশ্রম করছি, দেখুন আপনাদের জন্য পরিশ্রম করছি, দেখুন বৃষ্টির মধ্যে এত। শহরে অঞ্চলে থাকেন যারা দেখতে পারেন না, দেখুন ভিডিওগুলো। পৃথ্বীশ দাদা কেমন আছেন বলুন, আপনি ভালো আছেন তো? সবাই লাইভে থাকুন প্লিজ, দয়া করে, ঠিক আছে? ইন্টারনেটের সমস্যা হলে নেট একটু সমস্যা হতেই পারে, আপনারা থাকুন লাইভে, চলে যাবেন না, ঠিক আছে? আর কোথা থেকে দেখছেন একটু জানাবেন আপনারা।
দেখুন জল হয়ে গেছে, দেখুন জলে মাঠঘাট কীরকম অবস্থা, দেখুন দারুণ সিনারি লাগছে, দেখেছেন? কেমন লাগছে জানান একটু কমেন্ট করে, ঠিক আছে? কেমন লাগছে জানান জায়গাটা। মাঠঘাট পুরো জলা জলাকার হয়ে গেছে। আর আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো তুলছি আপনাদের জন্য, ঠিক আছে? মাঠঘাটের অবস্থা দেখুন। যারা যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে লাইক লাইক করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে ফোনে তাড়াতাড়ি চলে যায়, আপনারা দেখতে পারেন, ঠিক আছে? সব বন্ধুরা চলে আসুন, দেখুন মাঠঘাট জলে টইটুম্বর হয়ে গেছে বৃষ্টিতে। অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ আপনাদের সামনে তুলে ধরছে এই বৃষ্টির মধ্যে, ঠিক আছে? দেখুন অবস্থাটা দেখুন, ঠিক আছে? দারুণ লাগছে সত্যি বৃষ্টির মধ্যে। আপনারা যারা শহরে থাকে দেখতে পারেন পারেন না, ঠিক আছে? আপনাদের জন্য এই উদ্যোগ, ঠিক আছে? আপনারা দেখুন, তো প্লিজ আপনারা দয়া করে লাইভ থেকে চলে যাবেন না, ঠিক আছে? চলে গেলে চলে যাবেন না, আপনার লাইভটা পুরো দেখুন, বেরিয়ে যাবেন না। বারবার বেরিয়ে গেলে টাইমটা ওয়াচ টাইমটা হয় না, ঠিক আছে? আপনারা থাকুন, ঠিক আছে? মিস্টার মিউজিক কেমন আছো ভাই? সব চুপচাপ হয়ে গেল কেন? পৃথ্বীশ দাদা কেমন আছেন? দেখুন বর্ষা, দেখুন জলে জলাকার হয়ে গেছে। পৃথ্বীশ দাদা আছেন লাইভে? আছেন? কোথায় চলে গেলেন? দেখুন আপনাদের জন্য এত কষ্ট করে জলের মধ্যে যাচ্ছি, ঠিক আছে? আপনাদের জন্য, ঠিক আছে? আপনারা লাইভে থাকুন, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? আপনাদের জন্য এত পরিশ্রম করছি, দেখুন।
জলের মধ্যে থেকে চলে এসেছি লাইভে, ঠিক আছে? জলের মধ্যে থেকে আপনাদের জন্য লাইভে চলে এসেছি বন্ধুরা। জলের মধ্যে থেকে আপনাদের জন্য লাইভে চলে এসেছি, জলের মধ্যে থেকে, ঠিক আছে? যারা যারা দেখছেন একটু কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, ঠিক আছে? কেমন লাগছে ভিডিওটা, কেমন লাগছে জানান একটু। জলের মধ্যে থেকে দেখুন আপনাদের জন্য লাইভে চলে এসেছি, জলের মধ্যে থেকে, দেখেছেন? আপনাদের জন্য পরিশ্রম করছি। ভিডিওটাকে আরো বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, যারা দেখতে পায় না, শহর অঞ্চলে থাকে তারা দেখতে পারবে, ঠিক আছে? মাছ ফাছ থাকলেও থাকতে পারে এখানে, জলের মধ্যে চলে এসেছি আপনাদের জন্য, ঠিক আছে? মাছ থাকলেও থাকতে পারে। দেখুন জলের মধ্যে থেকে যাচ্ছি, দেখেছেন? দারুণ লাগছে সত্যি, অপূর্ব একটা সিনারি আপনাদের সামনে তুলে ধরছি। বিউটিফুল, বিউটিফুল লাগছে। দেখুন এখানে জলের মধ্যে থেকে আপনাদের জন্য নিয়ে যাচ্ছি, দেখুন দেখেছেন, জলের মধ্যে দিয়ে যাচ্ছি। সবাই একটু, পৃথ্বীশ দাদা কোথায় চলে গেলেন? সবাই লাইভে আছেন? কে কে লাইভে আছেন জানান একটু, বুঝতে পারি তাহলে, ভালো লাগে। আপনাদের জন্যই পরিশ্রম করছি, দেখেছেন? এই জলের মধ্যে চলে গেছিলাম আপনাদের জন্য। জল ঘোলা হয়ে গেছে, দেখেছেন কতটা জল ভর্তি, মাঠঘাট পরিপূর্ণ হয়ে গেছে। মাছ আছে অনেক জায়গায়, মাছ থাকে এখানে, এখানে মাছ আছে মাঠে ঘাটে। প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ লাগছে আজকে। পৃথ্বীশ দাদা আপনি আছেন লাইভে? আছেন দাদা? আপনাদের জন্যই পরিশ্রমগুলো করছি, আপনারা একটু সাপোর্ট করুন প্লিজ। আপনাদের জন্যই পরিশ্রম করছি, আপনারা একটু সাপোর্ট করলে ভালো লাগে খুব, ঠিক আছে? আপনারা একটু সাপোর্ট করলে, আপনাদের ভালোবাসা পেলে অনেক ভালো জায়গায় যেতে পারবো, ঠিক আছে? আপনারা একটু সাপোর্ট করে দিন প্লিজ। কেউ করবে না এত পরিশ্রম করে ভিডিও, ঠিক আছে? আপনাদের জন্যই পরিশ্রম করে ভিডিওগুলো করছি।
যারা শহরাঞ্চলে থাকেন দেখতেই পারেন না, ঠিক আছে? সিনারি দৃশ্যগুলো, প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। মাছ আছে এখানে, অনেক মাছ আছে। শুভ সকাল সকলকে, গুড মর্নিং জানাই। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। শুভ সকাল। মাঠঘাটটা দারুণ লাগছে। শুভ সকাল সকলকে জানাই, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে শুভ সকাল। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন, ঠিক আছে? আপনার লাইভ থেকে বেরোবেন না, ঠিক আছে? বেরোলে টাইমও টাইমটা ওয়াচ টাইমটা কাউন্ট হয় না, বারবার বেরোয় যাবেন না প্লিজ। সবাই কেমন আছেন সকলে? প্রচণ্ড বৃষ্টির মধ্যে আপনাদেরকে নিয়ে চলে এলাম লাইভে, ঠিক আছে? ঠিক আছে, আর বেশিক্ষণ থাকবো না লাইভটা, ঠিক আছে? আপনার জন্য তিরিশ সেকেন্ড থাকবো। আপনারা যারা যারা দেখবেন তাড়াতাড়ি চলে আসুন। পঁচিশ চব্বিশ সেকেন্ড হয়ে যাচ্ছে, প্লাস চব্বিশ মিনিটের কাছাকাছি ভিডিওটা লাইভ হয়ে যাচ্ছে। কি সুন্দর দৃশ্য দেখুন, আপনাদের সামনে তুলে ধরছি, দারুণ লাগছে, বিউটিফুল। যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে আপনারা জয়েন হতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে, লাইভটা এখনই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই লাইভটির পরে আপনারা একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?